আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে আমরা যেভাবে পিজা তৈরি করে থাকি, পিজা ওভেন বেক করে থাকি, সেই রেসিপিটা। তার জন্য আমি প্রথমে 180 গ্রাম পিজার ডো নিয়ে নিছি। আজকে আমি 10 ইঞ্চি একটা পিজার রুটি বেক করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে ডোটা ভালোভাবে বেলে নিচ্ছি। আপনারা একটু এক সমান করে ভালোভাবে পিজার ডোটা বেলে নেবেন। আর পিজার ডো কিভাবে তৈরি করবেন, পিজার চিকেন কিভাবে তৈরি করবেন, পিজার হোমমেড সস কিভাবে তৈরি করবেন, এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। ফুল ডিটেলসে দিতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য ওগুলি দিই নাই। ওগুলি রেসিপি ফুল ডিটেলসে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে আমার পেজের থেকে দেখে নেবেন। আপনাদের যদি কষ্ট হয় তারপর আমি আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে এগুলার ভিডিও দেওয়া আছে, ফেসবুক পেজও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে দেখে নিতে পারেন। তারপর আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আমার রুটিটা মোটামুটি বেলা হয়ে গেছে। রুটিটা বেলার পরে রুটির মধ্যে যে ময়দা লেগে থাকবে এটা অবশ্যই আপনারা ঝেড়ে ফেলে দিবেন। তারপরে আমি একটা 10 ইঞ্চি ট্রে নিয়ে নিছি। ট্রের মধ্যে আমি পিজার রুটিটা আমি সুন্দর করে এখানে নিয়ে নিছি। এরপর আমি একটা কাঁটা চামচ নিয়ে ভালোভাবে পুশ করে দিব। পুশ করে দেওয়ার কারণে আপনার পিজাটা ফুলবে না, আঁকা বাঁকা হবে না, এক সমান থাকবে। তারপর আমি এখানে হোমমেড চিলি সস দিয়ে দিচ্ছি। এরপর একটু নাগা সস দিব। যারা স্পাইসি পছন্দ করেন তারা এটা ইউজ করতে পারেন, আর যারা স্পাইসি পছন্দ করবেন না আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর আমি সসটা সব জায়গায় ডাস্ট করে দিব ভালো মতো। অবশ্যই সব জায়গায় যেন একই প্রকার সস হয়, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন আমার সসটা মোটামুটি সব জায়গায় লাগানো শেষ হয়ে গেছে, ডাস্ট করা শেষ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা আমি আগে থেকে কিমা করে সাথে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কিমা করে দিয়ে দিছি। কিমা করে এটি একটু আমি হালকা ওভেনে গরম করে নিছি। আপনাদের যা বাসায় যদি ওভেন না থাকে আপনারা ফ্রাই প্যানে বা গরম করে নিতে পারেন। আর এই পিজা আপনারা কিভাবে চুলায় তৈরি করবেন সেই টিপসটা আমি ভিডিও লাস্টে বলে দিব, অবশ্যই আপনারা এখন দেখতে থাকেন। তারপর আমি সব জায়গায় চিকেন একরকম করে দিয়ে দিছি। এরপর আমি পিজার উপরে যে বর্ডারটা আছে বর্ডারটা কেটে নিব, যেন পিজার লুকটা সুন্দর আসে। এবার আপনারা কেটে ফেলে দিবেন এটা। এরপর আমি পিজার উপরে চিজ দিয়ে দিব। 10 ইঞ্চি পিজার জন্য আমি 180 গ্রাম মতো চিজ দিব এখানে, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। চিজ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেপারনি। এই পেপারনিটা আপনারা স্বপ্ন সুপার শপ, বিভিন্ন সুপার শপে আপনারা পাবেন। আর এই পেপারনিটা আপনারা চাইলে মুদির দোকানে পাওয়া যাবে, যেখানে আপনার রেস্টুরেন্টে মালামাল সেল করে ওখান থেকে নিতে পারবেন। এরপর আমি ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি উপরে একটু স্লাইস করে, দেখতে ভালো লাগে। এরপর আমি পিজাটা ওভেন বেক করে নিব। ওভেনের হিট অবশ্যই উপরে 250, নিচে 260 রেখে 5 থেকে 6 মিনিট পিজাটা ওভেন বেক করে নিলে আপনার পিজাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি 6 মিনিট পরে পিজাটা বের করে নিচ্ছি। আমার পিজাটা একেবারে পারফেক্ট হয়ে গেছে, কোনো কাঁচা থাকবে না। আর পিজাটা আপনারা যারা ওভেন নাই চুলায় তৈরি করতে চান, নন স্টিক ফ্রাই প্যান অবশ্যই উপরে ঢাকনা সহ নিতে হবে। চুলার হিট একেবারে লো করে দিতে হবে। লো করে দিয়ে আপনারা পিজাটা চাইলে চুলায় তৈরি করতে পারেন। আর চুলায় যদি হিট বেশি থাকে বা মিডিয়াম থাকে আপনার পিজাটা পুড়ে যাবে, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।
আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।